তো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টস গুলো পড়বো। Okay, let's go.
পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাইদের জিগা কিং জং কিডা।
तो चलिए शुरू करते हैं।
কিং ডং কবে বাংলাদেশে এসে বাচ্চা দিল? শিওর কোরিয়া থেকে ভিপিএন দিয়ে আনছে। কিং জন এই খুশিতে বাংলাদেশে একটা মিসাইল না মারলেই হয়। কিং জং ফুটবল। আমার ছেলেটা বাংলাদেশে গিয়ে নষ্ট হয়ে গেছে।
तो चलिए शुरू करते हैं।
ছেলেদের জন্য নতুন কালেকশন। এর জন্য তো মার্কেটে গেলে পছন্দের জামা জুতা খুঁজে পায় না। মেয়েদের কাপড়ে পুরো সেরা রে, অনেক সুন্দর লাগতেছে বেডাক্তার বেডি।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এই সময় কম, শুরু করো।
তাই তো বলি আমার প্যান্টের নিচে বাহাত্তর লাখ কই? আমাকে রেস্টুরেন্টে ভর্তি করো। এটা কার, মানে কিসের, না মানে কি এটা? এটা দেখে আগে আমি নিচেটা চেক করলাম, দেখি আল্লাহ বাঁচাইছে। এটা কি হলো? লাখ টাকার জিনিস এক কামড়ে শেষ। এ ভাই, আমারটা হারাই গেছে, খোঁজা পাইতেছি না।
এই সময় কম, শুরু করো।
মেল প্লাস ফিমেল সমান সমান জিমেল। বাচ্চাদের কি হবে আমার মা গো? আমি যা খুঁজছি আপনি কি তাই খুঁজছেন? I am confuse.
শাক তুলবো মেঘে বিজা, আমার ছেলেও খাবো, আমার স্বামীও খাবো, আমি খাবো সামান্য। আজকে শাক তুলবো স্বামীর জন্য।
এই সময় কম, শুরু করো।
বুঝতে পারছি আপনাকে জিনে ভর করছে, এরে আইনের আওতায় নিয়ে আসা উচিত। বেডির গানের গলার কিন্তু সুর আছে।
আমার ভুল হচ্ছে।
কি পরিমাণ পাপ করলে এ সমস্ত ভিডিওগুলো চোখের সামনে আসে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
বললেন স্বামীর জন্য তুলবেন, আপনি তো খেয়ে ফেললেন।